প্রত্যেক মানুষের নিজের সাথে প্রতিযোগিতা করা উচিত। মানুষ তার জীবনযাত্রা এবং উন্নয়নের জন্য নিজেকে চেনা উচিত, নিজেকে জানা উচিত এবং নিজের সাথে প্রতিযোগিতা করা উচিত এবং অন্যদেরকে সহযোগিতা করা উচিত। অন্য মানুষকে সুন্দরভাবে তার সকল কার্যক্রমগুলো অংশগ্রহণ করে, উন্নয়ন করে তাকে আরও এগিয়ে নেওয়া উচিত। আমরা খরগোশ এবং কচ্ছপের গল্প সবাই জানি। খরগোশ কিছু সময় দৌড়ায়, হঠাৎ করে সে অলস হয়ে ঘুমিয়ে থাকে, কিন্তু কচ্ছপ নীরবে নিশ্চুপে সে তার গন্তব্যে পৌঁছে যায়। গল্পের এই অংশই শেষ কথা নয়। গল্পের পরের অংশে আবারও প্রতিযোগিতা হয়। সেই প্রতিযোগিতার মধ্যে কচ্ছপ আর খরগোশ আবার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ওই প্রতিযোগিতায় খরগোশ এবার জিতে যায়, কারণ খরগোশ বুঝতে পারে কিছু দূর দৌড়াই অলসভাবে বসে না থেকে আরও সুন্দরভাবে কাজটা সম্পূর্ণ করতে হবে। তাই এই যাত্রায় খরগোশ জিতে যায় আর কচ্ছপ ঠকে যায়। এই গল্পের এখানেই শেষ কথা নয়। পরবর্তী পর্যায়ে আবার প্রতিযোগিতা শুরু হয় কচ্ছপ এবং খরগোশের মধ্যে। তবে এবার প্রতিযোগিতাটা হয় ভিন্ন পথে, যেখানে নদী বা সমুদ্র থাকবে, জলপথ থাকবে। ওই প্রতিযোগিতায় আবারও খরগোশ থেমে যায়, কচ্ছপ নদী পার হয়ে ওপারে চলে যায় এবং কচ্ছপ আবার জয়ী হয়। পরবর্তীতে তারা সিদ্ধান্ত নিল যে তারা আর একে অপরের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে না। তারা প্রতিযোগিতা না করে একজন আরেকজনকে সহযোগিতা করবে। এবার তারা আবার প্রতিযোগিতা শুরু করে। এই প্রতিযোগিতায় স্থলপথ খরগোশ কচ্ছপকে নিয়ে এগিয়ে যায়। আবার যখন নদী বা সমুদ্রপথ আসে তখন কচ্ছপ খরগোশকে নিয়ে এগিয়ে যায়। এভাবেই তারা একে অপরকে সহযোগিতা করে তারা তাদের গন্তব্যে পৌঁছে যায়। তাই আমরা সবসময় প্রতিযোগিতায় অংশগ্রহণ না করে একজন আরেকজনকে সহযোগিতা করতে পারি। আমরা যদি একজন আরেকজনকে সহযোগিতা করি তাহলে দুইজনই কাজটা সম্পাদন করতে পারবো এবং কাজের গতি বৃদ্ধি পাবে এবং সাফল্য অর্জনের পথে কোনো বাধা থাকবে না, সহজে সফলতা অর্জন করা যাবে।